দর্শক বন্ধুরা ও ফল চাষি ভাইরা, দেখুন আমার পিছনে যে গাছটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই গাছের ফলগুলো দেখুন কত সুন্দর মোটা হয়েছে। আসুন, এই যে এক একটা ফল কি সুন্দর দেখতে, বাহ! এই যদি আমরা আপনাদেরকে একটি ছিঁড়ে দেখাই তাও আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, বাহ, কি সুন্দর, বাহ! এখানে ফল চাষি ভাই আছে, আসুন কথা বলে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আসেন।
হাসছি ভাই একটু দাঁড়ান, আমি একটু ফল, আমি তো খেয়ালই করিনি এই গাছ, এদিকের ফলগুলোতে এত কালার হয়েছে, আমি তো খেয়ালই করিনি।
ফলের, হ্যাঁ তাই তো, দেখুন দর্শক বন্ধুরা আসুন, এই দেখুন কি পরিমাণ ফল, বাহ!
আমি তো এই জন্য খুব অভিভূত। দেখছেন?
একটি গাছে এত পরিমাণ ফল, কি পরিমাণ, বাহ! ভাই এই গাছের লেবুগুলো তো অনেক মোটা মোটা,
হ্যাঁ, মোটা এবং কালারটা খুব সুন্দর, ন্যাচারাল।
কালারটা অনেক সুন্দর।
মানুষ যে আসলে আমরা কোথায় ছিলাম এতদিন, সেই জিনিসটাই তো বুঝতে চাচ্ছি।
দেখুন দর্শক বন্ধুরা, আমরা এই যে দেখুন কয়েকটা লেবু আমরা ছিঁড়লাম, ছিঁড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চলেন ভাই।
আরও আছে প্রচুর লেবু, তো ভাইও বেশ কিছু লেবু ছিঁড়েছে দেখুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রব।
হ্যাঁ, লেবুর সাইজগুলো এই গাছে অনেক সুন্দর।
জি জি জি, এই গাছটা একটু ফাঁকা করা লাগানো আছে তো, এটা হচ্ছে মাদার প্ল্যান্ট করা আছে।
হুম হুম
আমার এই জমিটা মানে আমার নিজস্ব, এই জন্য বর্গানে আছে কিছু জমি, এই জন্য এটা নিজস্ব জমি, এই জন্য এটাকে মাদার প্ল্যান্ট করেছি, যাতে ওরা নিয়ে নিলেও যাতে দর্শক বা আমার নতুন করে আমি যে বাগান করব সেজন্য এটা রেখেছি।
আচ্ছা আচ্ছা ভাইজান, একটি লেবু আমরা খেয়ে আমার দর্শকদেরকে একটু আজকে আবার দেখাই। এই গাছের লেবু তো আমরা এর আগে খাইনি,
না ভাই, ছুঁড়ানো লেবু খাওয়ালে পরে দর্শক মনে করতে পারে।
তাহলে একটু ছিঁড়ি,
হ্যাঁ, আপনি ছিঁড়বেন না আমি ছিঁড়ব?
আপনি একটু ছিঁড়েন আপনার গাছ।
তাহলে এটাও শুধু আপনি রাখেন, আমি এটা ছিঁড়ে হয়তো বলবি পকেট করে নিয়ে এসে লেবু ছিঁড়ছে।
আচ্ছা ঠিক। দেখুন দর্শক বন্ধুরা, আমার ফল চাষি ভাই একটি লেবু ছিঁড়ে আপনাদেরকে একটু দেখাবে। দেখুন কত সুন্দর রং।
আমি একটু হালকা রঙের ছিঁড়ব, যেহেতু কালার হয়ে গেছে, আমি একটু হালকা রঙের ছিঁড়ব।
আচ্ছা ছেড়েন।
এটা একটু সবুজ ভাব আছে, দেখেন দর্শকদের একটু খেয়াল করেন, সবুজ ভাব আছে, এটাই ছিঁড়লাম।
হালকা সবুজ। হ্যাঁ
যদি এর ভিতরের কালারটা যদি সুন্দর হয় তাহলে তো লেবু হয়ে গেছে বোঝা যাবে।
হুম
দেখছেন খোসা ছেড়ে দেওয়া শুরু করেছে।
হুম
যেহেতু ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে আমাদের ভাঙার কথা, কিন্তু বাজারে এত চাহিদা তাতে ছাড়ছে না, আপনি
হুম হুম তার আগেই হারভেস্ট হয়ে যাবে।
হারভেস্ট হয়ে যাবে।
তাহলে আমার দর্শকদের বন্ধুদের বাগানে আসতে হলে তার আগে আসতে হবে।
আমি দাওয়াত হ্যাঁ হ্যাঁ আসতে হবে, দাওয়াত দেবেন। এই দেখেন, দেখেন কত সুন্দর খোসা ছেড়েছে, একটু দেখেন, একটু খেয়াল করেন যে লেবুটা হয়ে যায়।
আসুন কাছে আসুন।
আমি কিন্তু সবুজ লেবু ছিঁড়েছি।
হুম হুম হুম
এই লেবুটা যখন আমরা যখন মানে স্টক করব, তখন আমাদের তো বাংলাদেশে নাই লেবু স্টক করার কোনো জিনিস নাই। তো এই লেবুটা কত সুন্দর খোসা খুলে যাচ্ছে, দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে খোসা খুলে যাচ্ছে।
হুম
খোসা খুলে গেল, খোসার ভিতরে একটা সুন্দর একটা আবরণ আছে, যে অরিজিনাল অরেঞ্জের যে আবরণ সেটা খেয়াল করেন, সাদা সাদা ভাব খেয়াল করেছেন দর্শকদের?
হুম হুম হুম
এই দেখেন, এই যে ছোট্ট ছোট্ট কয়া, বিয়ের সময় ক্ষীর খাওয়াতে পারিনি, কিন্তু একটা খাওয়াই দেখালাম আমি একটু দিয়ে নিজে নিজে।
সুন্দর মিষ্টি স্বাদ, হ্যাঁ, রসও আছে বেশ ভালো। তো ভাইজান, এখনই পরিপূর্ণতা চলে এসেছে।
জি জি জি,
আজকে 22শে নভেম্বর, বলছেন যে ডিসেম্বর মাসের দিকে পরিপূর্ণতা আসে।
পরিপূর্ণতা।
হ্যাঁ, আপনার বাগানে হারভেস্ট কতদিনের ভিতরে শেষ হবে বলে মনে করছেন?
কালকে এসেছিল মনে করেন 56 ক্যারেট মাল ভেঙেছে।
হুম,
এখানে ওরা টার্গেট করছে 2000 ক্যারেট মাল হবে বাগানে।
এই বাগানে টোটাল।
ওরা মনে করছিল যে 15 দিন লাগবে, ওরা বলছে যে আপনার 1 মাস বা 20 দিন লাগতে পারে।
আচ্ছা,
যা যা লাগে লাগে সে দেখি কাল যেটা হয়।
তাহলে আসুন দর্শক বন্ধুরা, আর একটু কাছে থেকে দেখুন গাছগুলো কি সুন্দর রং। এই যে আপনি দেখান, আপনি আমার দর্শকদেরকে একটু উঠিয়ে উঠিয়ে দেখান যে কি পরিমাণ ফল হয়েছে গাছে। হুম,
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আপনাদের সাথে যেটা বলেছি, মুখে বলেছি, দর্শকদের সেটাই কিন্তু দেখাতে পারবেন আপনি।
প্রচুর লেবু, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া মহান রব্বুল আলামিনের যে নিয়ামত মানুষের জন্য যে তৈরি হয়েছে। আমি আমার বাগানে একটা জিনিস বলি, যারা দর্শনার্থী আসো, আল্লাহ তোমাদের হয়তো রিজিক লিখে রেখেছে, তোমরা আসবা, একটি হলেও আমি খাওয়াবো।
আচ্ছা হ্যাঁ ভাইজান, আমরা বেশ কিছু সময় আপনার সাথে কাটালাম। আমরা জানতে পেরেছিলাম যে মেহেরপুরে ডলার চাষ হচ্ছে। তা আসলে আমরা দেখে গেলাম যে ডলার চাষ হচ্ছে কিনা। হ্যাঁ, এটাই তার প্রমাণ যে আমরা বহির্বিশ্ব থেকে এই ফল কিনে আনছি ডলার দিয়ে।
জি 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 দিয়ে
যদি আমার দেশে উৎপাদন হয় তাহলে আমাদের ডলার দিয়ে আর কিনে আনতে হবে না, তাহলে আমার দেশের ডলার থেকে যাবে।
জি হবে না। জি জি
যদি আমার কৃষক ভাইরা এই ডলার চাষ করতে চাই, আপনার মতো সুন্দর বাগান করতে চাই, তাহলে এর অরিজিনাল চারা।
জি জি জি। চারার কথা বললে পরে আমাকে চারা নিতে হলে আমাকে অর্ডার দিতে হবে।
হ্যাঁ,
এবং আমি দর্শকদের জন্য একটা বলবো যে মানে মানুষ যেহেতু কমলা চাষে অনেক প্রতারিত হয়েছে, এই জন্য আমি তাদের বিশ্বাসের জায়গাটা রেখে আমি করতে চাচ্ছি।
হুম,
আপনি আসুন, যদি লাগাতে চান তাহলে আমার গাছগুলো দেখুন, দিয়ে আপনি আসলে মার্কিং করে যান যে এই গাছটাতে আমার খুব ভালো লেগেছে, এই গাছটা আমরা একটা কোড নম্বর দিয়ে গাছটাতে রেখে দেবো। দিয়ে আপনি এখন অর্ডার দেন না, মানে আপনি আমাকে চারা নিয়ে নেন না, আসবেন তো আপনি বলবেন যে ভাই আমার এটা থেকে চারা দেবেন, ওটা থেকে সাইন করে আমরা দর্শকদেরকে দেবো, তার একটা নিজস্ব কোড করে দেবো, সেই কোডে সে চারাটা তার জন্যই বরাদ্দ থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে ভাইজান, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আপনার জন্য দোয়া রইল, আপনি ভালো থাকবেন, আবারও দেখা হবে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এতক্ষণ জানানোর চেষ্টা করেছি বাংলাদেশে আমরা চাইলে ডলার উৎপাদন করতে পারি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।